কোরআনের কোন সূরায় মদিনার পূর্বের নাম ইয়াসরিব উল্লেখ রয়েছে? ক সূরা আল ফাতহ, খ সূরা মুহাম্মদ, গ সূরা আল আহজাব, ঘ সূরা আল আনফাল। সময় ফুরিয়ে আসছে।
উত্তর ক, সূরা আল ফাতাহ।
লক করে দেওয়া হোক ক সূরাতুল ফাতহ। আপনি যে উত্তরটি দিয়েছেন ক সূরাতুল ফাতহ, আপনার উত্তরটি সঠিক হয়নি।
মোহাম্মদ।
না, উত্তর হবে গ সূরাতুল আহজাব।
প্রধানত এবং প্রথমত কোন কাজটির জন্য আল্লাহ রব্বুল আলামিন সকল রসুলকে দুনিয়ায় পাঠিয়েছেন? ক আল্লাহর একত্ব প্রতিষ্ঠার জন্য, খ সালাত প্রতিষ্ঠার জন্য, গ সৎ কাজের আদেশ দেওয়ার জন্য, ঘ শয়তানের বিরোধিতা করার জন্য।
জি, আলহামদুলিল্লাহ। এই প্রশ্নের উত্তরে আমি অপশন হিসাবে বেছে নিচ্ছি ক, আল্লাহর একত্ব প্রতিষ্ঠার জন্য।
লক করে দেওয়া হোক ক আল্লাহর একত্ব প্রতিষ্ঠার জন্য। আপনি যে উত্তরটি দিয়েছেন যে আল্লাহ রব্বুল আলামিন প্রধানত এবং প্রথমত যে জন্য, যেই কাজের জন্য সকল নবী রসুলগণকে পাঠিয়েছেন, উত্তর হবে ক আল্লাহর একত্ব প্রতিষ্ঠার জন্য। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
নিচের কোন কাজটি হজের রোকন নয়? ক আরাফায় অবস্থান, খ কোরবানি করা, গ সাফা মারওয়া সাই করা, ঘ ইহরাম বাঁধা।
জি, এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি খ, কোরবানি করা।
ফ্রিজ করে দেয়া হোক খ কোরবানি করা। আপনি বলছেন যে হজের মধ্যে কোরবানি করা রোকন নয়।
জি।
আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার।